প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে শুরু করছি রতন তালুকদার লাইভ। প্রিয় দর্শক, আমরা প্রতিদিনই কোনো না কোনো ইস্যু ভিত্তিক আলোচনায় অংশ নেই। অনেক সময় আমাদের সঙ্গে অনেক গবেষক, বিজ্ঞ ব্যক্তি, রাজনীতিবিদ, সমাজকর্মী তারা উপস্থিত থাকেন। আজকে আমি আপনাদের সামনে একটি অন্যরকম ইস্যু, ইস্যুটি বহুল আলোচিত ঘটনা, যে ঘটনাগুলি সেই তথাকথিত জুলাই আগস্ট বিপ্লবের পর আওয়ামী লীগ সরকারের পতন, শেখ হাসিনার দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই এক ধরনের উচ্ছৃঙ্খল মানুষ সমাজকে বিভিন্নভাবে কলুষিত করছে। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ নৃতাত্ত্বিক গ্রুপ, আদিবাসী সম্প্রদায়ের উপর এক দুর্বিষহ জীবন নেমে আসে শুধু সংখ্যালঘু হওয়ার কারণে। কারণ সংখ্যালঘু মাত্রেই বাংলাদেশে ধরে নেওয়া হয় সংখ্যালঘু নৌকা মার্কায় ভোট দেয়, সংখ্যালঘু আওয়ামী লীগের, সংখ্যালঘু শেখ হাসিনার দল আওয়ামী লীগের ছত্রছায়ায় চিরদিনই ছিল, এখনো আছে। কিন্তু একটি বিষয় অত্যন্ত জরুরি আলোচনা করার জন্য, সংখ্যালঘু সম্প্রদায় চিরদিনই শান্তিপ্রিয়। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে সংখ্যালঘু সম্প্রদায় কর্তৃক অন্য ধর্মের, বিশেষ করে বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান হোক বা যে কোনো ঘটনা হোক, কোনো সাধারণ নাগরিকের উপর কোনো ধরনের অত্যাচার বা তাদের উপর অনৈতিক কাজে জড়িত হওয়া, এমনকি সংখ্যালঘু সম্প্রদায় রাষ্ট্রের প্রতি কোনো ধরনের, যাকে বলা যেতে পারে রাষ্ট্রদ্রোহ কাজ, এমন কোনো কাজ সংখ্যালঘু সম্প্রদায় দ্বারা হয়নি। এ কারণেই হয়নি, সংখ্যালঘু সম্প্রদায় যতটুকু শান্তিপ্রিয় তার চেয়ে বেশি তারা নিজেরাও জানে দেশটিতে তারা সংখ্যালঘু। যদিও এই পরিস্থিতিটি ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের রাষ্ট্রীয় জীবনে বা সমাজে সেই বিষয়টি উঠে আসার প্রয়োজন ছিল না বা নেই। সংখ্যালঘু সম্প্রদায় সংখ্যাগুরু সম্প্রদায়ের মতোই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধ এবং পরবর্তীতে স্বাধীন দেশের নাগরিক হিসাবেই তাদের পরিচিতি হওয়া উচিত ছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, পরিস্থিতি ক্রমেই ঘোলাটে হয়। সে আবার পাকিস্তানি নকশায় 47-এ যেমন দেশ বিভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, কিন্তু আশ্চর্যের বিষয়, ভারত এবং পাকিস্তানে সম পরিমাণ হিন্দু মুসলিম রেখেই গুজামিলের দ্বিজাতি তত্ত্ব দিয়ে আমাদের ভারতবর্ষ ভাগ হয় এবং সেই রাজনৈতিক ফয়দা লুটে কারা? রাজনৈতিক নেতারা। ভারতে জওহরলাল নেহেরু বা পাকিস্তানে মোহাম্মদ আলী জিন্নাহ, তারা দেশটিকে দ্বিখণ্ডিত করে রাজনৈতিক নেতৃত্বের শীর্ষ পর্যায়ে গিয়ে দুটি দেশের কর্ণধার হয়ে বসে থাকেন। এদিকে জনগণের উপর যতটুকু না তাদের শাসন, শোষণ, বঞ্চনা, তার বিচার হবে, তার চেয়ে বরং বেশি মানুষের উপর মানে 47-এর স্বাধীনতার সেই দুর্বিষহ জীবন মানুষকে বহন করতে হয়েছে দীর্ঘদিন। বিশেষ করে তৎকালীন পূর্ব পাকিস্তানে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু এবং পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, বৌদ্ধ, তারা কিন্তু সেই অভিশাপ, দ্বিজাতি তত্ত্বের অভিশাপ থেকে মুক্ত হতে পারেনি। তেমনি ভারতেও মুসলিম সম্প্রদায় সংখ্যালঘু এবং আদিবাসী বা দলিত সমাজ সকলেই সংখ্যাগুরু সম্প্রদায় দ্বারা নিগৃহীত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, বৈষম্যের শিকার হচ্ছে। সরাসরি রাষ্ট্রযন্ত্র সেই বৈষম্যকে লালন পালন, আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা হিসাবে কাজ করে গেছে। সেটা পাকিস্তানের বেলায় হোক, সেটা বাংলাদেশের বেলায় হোক, সেটা ভারতের বেলায় হোক। এটাই দুঃখজনক বিষয়টি। এই কারণেই বলছি যে তথাকথিত 24-এর বিপ্লবের পর শেখ হাসিনার পতন হতে পারে, রাজনৈতিক প্রতিপক্ষ অন্য যারা, বিশেষ করে ছাত্ররা যে আন্দোলন করেছে, আন্দোলনে জয়ী হয়েছে, সেই তারপর ফ্যাসিস্ট বলে আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়ন বা তাদের উপর ঝাঁপিয়ে পড়া অনেকাংশেই বাস্তবতার নিরিখে বলা যেতে পারে রাজনৈতিক প্রতিহিংসার কারণে সব ঘটতে পারে। কিন্তু দেশের সংখ্যাগুলো লঘু সম্প্রদায়ের দোষটা কোথায় ছিল? সংখ্যালঘু সম্প্রদায়ের বেশিরভাগ হয়তো আওয়ামী লীগ সমর্থক, নৌকায় তারা ভোট দেয়, তারা তাদের নিরাপত্তার কথা ভেবেই হয়তো সেটা করে থাকে। যদিও আমি ব্যক্তিগতভাবে এর বিপক্ষে এই কারণেই যে সংখ্যালঘু সম্প্রদায় কাকে ভোট দেবে, কোন দল করবে, সেটা নিতান্তই তাদের উপর নির্ভর করে, যেহেতু তারা দেশের নাগরিক এবং তার সেই নাগরিক অধিকার তার প্রাপ্য। যদি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে ওঠে, তবে সেই সমাজ ব্যবস্থায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের উপরেই বর্তায় দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি অবিচল আস্থা রেখে দেশে সুনাগরিকের ভূমিকায় অবতীর্ণ হওয়া। কিন্তু বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের কি সেই সুযোগ রয়েছে বা আছে? সংখ্যালঘুদের উপর কি সেই বিশ্বাস, আস্থা সংখ্যাগুরু সম্প্রদায়ের আছে? যদিও বা সংখ্যাগুরু সম্প্রদায়ের সাধারণ মানুষ সাম্প্রদায়িক নয়, রাষ্ট্রযন্ত্র সরাসরি সাম্প্রদায়িকতাকে উস্কে দেয়। রাষ্ট্রযন্ত্র সরাসরি ধর্মীয় সংখ্যালঘুদের উপর বৈষম্যের ছবিটি সকলের কাছে পরিষ্কার করে দেয়। যে কারণে যে কোনো দেশের একজন নাগরিক সে রাষ্ট্র কর্তৃক যে বৈষম্যের শিকার হয়, সেই ছবিটি পরিষ্কার হয়ে ওঠে। প্রিয় দর্শক, যা বলছিলাম যে আন্দোলনের পরে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার, অবর্ণনীয় দুঃখ, কষ্ট, বেদনা, মন্দিরে হামলা, নারী নির্যাতন, শিশু নির্যাতন সহ বিভিন্নভাবে সংখ্যালঘুদেরকে কোণঠাসা করা হয়। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর কয়েক হাজার অভিযোগ শুধু মানবাধিকার সংস্থাগুলি করেছে। সংখ্যালঘুদেরকে শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী দূষর ট্যাগ লাগিয়ে সংখ্যালঘুদের উপর ঝাঁপিয়ে পড়া হচ্ছে। সারা দেশে সংখ্যালঘুরা অনেক বিনিদ্র রজনী যাপন করেছে। পাহারা দিয়ে গ্রামে গঞ্জে, শহরে, ছোট শহরে, বড় শহরে, ঢাকা শহরে সর্বত্র পাহারা দিয়ে তাদের আত্মরক্ষা করতে হয়েছে, তাও রেহাই পায়নি। আপনারা জানেন, ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচারটা শুধু যে এমন নয় যে শুধু এক জায়গায় হয়েছে, সেটা বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম সর্বত্র এই ঘটনা ঘটেছে। যে কারণে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর তিনি কিন্তু বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলেন, সঙ্গে ধর্ম প্রতিমন্ত্রীকে নিয়ে গিয়েছিলেন, সেনাবাহিনীর চিফ ওয়াকারুজ্জামান সেখানে গিয়েছিলেন। কারণটা হলো এটাই যে হিন্দুদেরকে একটা অভয় দেয়া, কিন্তু তারতেও কিন্তু কাজ হয়নি। কাজ হয়নি এই কারণেই, সরকার পরিবর্তনের পরেই সুবিধাবাদী গোষ্ঠী, সেটা যে কারণেই হোক, অনেকে বলে যে সম্পদের জন্য, অনেকেই বলে যে অর্থের জন্য, অনেকেই বলে চাঁদাবাজির জন্য, যে কারণেই হোক এই অসহায় মানুষগুলির উপর ঝাঁপিয়ে পড়ার যে ছবি সারা বাংলাদেশে আমরা দেখেছি এবং মানবাধিকার সংস্থাগুলির যে রিপোর্ট, সেখানে পরিষ্কার হয়ে উঠেছে। ভারতীয় মিডিয়া, ভারতীয় বিভিন্ন সংস্থায় অনেক ছবি দেখানো হয়েছে। বাংলাদেশের লোকজন এটাকে অনেকেই অতিরঞ্জিত বলেছে, ধরা যাক কিছু অতিরঞ্জিতই, কিন্তু বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের আসলের ছবিটা কি, কি দেখতে পাচ্ছে মানুষ, সেটা খুব গভীরে কেউ অনুধাবন করেনি, কারণ তারা অনুধাবন করার প্রয়োজন মনে করেনি। মনে করে যে বাংলাদেশের সংখ্যালঘুরা ওই আস্তে আস্তে তো তারা চলেই যাচ্ছে, এই দেশটিই তাদের নয়। কিন্তু এই দেশটি তাদের। এই দেশটির মুক্তিযুদ্ধে, স্বাধীনতা আন্দোলনে এই জাতির 1 কোটি লোক ভারতে আশ্রয় নিয়েছিল। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই বিষয়টি হয়ে উঠেছিল মুক্তিযুদ্ধের ছবিটি অন্যরকম এক অন্য মাত্রার ছবি হিসাবে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছিল। প্রিয় দর্শক, বলছি এত কথা এই কারণেই যে ধর্মীয় সংখ্যালঘুদের উপর কেন এমন ভয়াবহ পরিস্থিতি নেমে আসবে। কয়েকটি ঘটনা বলতে চাই, সেটা গতকালকের ঘটনা দিয়ে শুরু করি। সবচেয়ে লেটেস্ট, গতকাল 11ই আগস্ট যে ঘটনা ঘটেছে, রংপুরের তারাগঞ্জ উপজেলা এবং মিঠাপুকুর উপজেলায় দুজন মানুষ হিন্দু সম্প্রদায়ের, একজনের নাম রূপকুমার দাস আর একজনের নাম প্রদীপ লাল, তাদেরকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। আমি বলছি না গণপিটুনি দিয়ে আর হত্যা হয়নি, বাংলাদেশে পাথর দিয়েও মানুষ মারা হয়েছে সেই কদিন আগের কথা। দর্শক, যে বলছিলাম যে এই ধরনের প্রতিদিন ঘটনা ঘটছে, দু চারটে ঘটনা সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায়ের উপর হচ্ছে না সে কথা কিন্তু বলা হচ্ছে না। সারা বাংলাদেশেই আইন শৃঙ্খলার চরম অবনতি, চাঁদাবাজির দুঃসহ সমাজ জীবন, ছাত্র সমন্বয়কদের দৌরাত্ম্য, সীমাহীন দুর্নীতি, এসবই অবলীলায় চলছে। শেখ হাসিনার আমলের যে দুর্নীতি হয়েছে তার চেয়ে দুর্নীতি এখন কোনো অংশেই কম হচ্ছে না। তথাকথিত ছাত্র আন্দোলনের নেতারা, যাদের এক সময় রিকশায় চড়ার পয়সা ছিল না, তাদের কোটি কোটি টাকা।
তাদেরকে সমন্বয়ক বানানো হয়েছে, তাদের সচিবদের 100 কোটি 300 কোটি টাকা। সমন্বয়করা হেলিকপ্টারে চলে, 150-200 গাড়ি নিয়ে মোটরকেড করে, যাদের একসময় কিছুই ছিল না। যদি ওদের বাড়িঘরের খোঁজখবর নেন গ্রামে, দেখবেন ঘর আছে দরজা নেই, দরজা আছে জানালা নেই। এই পরিপ্রেক্ষিতে ওই অবস্থার থেকে বেরিয়ে এসে এই সমন্বয়ক যারা, তারা আজ আঙ্গুল ফুলে কলা গাছেই শুধু হয়নি, বটগাছ পর্যন্ত তারা হয়েছে। প্রিয় দর্শক, বলছিলাম সংখ্যালঘুদের উপর অত্যাচার, সংখ্যালঘুদেরকে বিভিন্ন ফাঁদে ফেলা হচ্ছে, এটা অভিযোগ দেওয়া হচ্ছে। অনেক শিক্ষিত লোক পর্যন্ত, টকশোতেও পর্যন্ত দেখেছি বলতে যে এগুলি সম্পদের ভাগাভাগি নিয়ে বিভিন্ন কারণ দেখানো হচ্ছে। অনেকে এই কথাও বলে উদ্ধত, সংখ্যালঘুরা দেশপ্রেমিক নয়, দেশপ্রেমের আর কিভাবে দেশপ্রেমের পরীক্ষা দিতে হবে? সংখ্যালঘুরা এই দেশে এমন কোনো কাজ করেছে যেটা দেশদ্রোহিতার মাঝে পড়ে? একটি দৃষ্টান্ত গত 54 বছরে কেউ দিতে পারবে যে সংখ্যালঘু সম্প্রদায় দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে, একদিন হরতাল ডেকেছে, একদিন রাস্তা মানুষকে ধরে পিটিয়েছে, মব লিঞ্চিং করেছে? এই দৃষ্টান্ত নেই। এসবের অভিযোগ আনা হচ্ছে, আমরাও প্রতিনিয়ত তা বলছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি অনেক ঘটনাই ঘটছে। সংখ্যালঘুদেরকে বিভিন্নভাবে, যেমন আরেকটি নতুন পদ্ধতি, সেটা শেখ হাসিনার আমল থেকে শুরু হয়েছিল, যে ডিজিটাল নিরাপত্তা আইনে সংখ্যালঘু সহ অন্যদেরকে নাজেহাল করা, নবীকে অবমাননা করা হয়েছে। একটি ভেরি ইজি এবং অত্যন্ত মামুলি অভিযোগ যে নবীকে অবমাননা করা হয়েছে, সেই অভিযোগে অনেক যুবক, আমি অন্তত আপনাদেরকে গত 2 বছরে, গত শেখ হাসিনার লাস্টের 1 বছর, ইউনূসের 1 বছর, এই 2 বছরে অন্তত দৃষ্টান্ত, 25টি দৃষ্টান্ত দেওয়া যাবে যে ফেসবুকে মহানবীকে অবমাননার দায়ে যুবককে গ্রেপ্তার করা হয়েছে, গণপিটুনি থেকে বাঁচানো হয়েছে, পুলিশ তারপর তাকে জেলে নিয়েছে। অথচ পরে অনেক জায়গায় দেখা গেছে যে এই সমস্ত যুবকদের নামে অন্যরা ফেক ফেসবুক খুলে তারাই সেই পোস্টগুলি দিয়েছে এবং প্রকৃত অর্থে অন্যদেরকে আইনের মুখোমুখি হতে হয়েছে, অনেকে এখন পর্যন্ত জেল পর্যন্ত আছে। যে এই বিষয়গুলি আমাদের ডক্টর ইউনূস সাহেবের সরকার উপদেষ্টা, এত জ্ঞানী গুণী উপদেষ্টা, এদের দৃষ্টিতে আসে না কেন? তারা যদি এটাই মনে করে সাংবাদিকদেরকে পিটানো হচ্ছে, ওই তো গাজীপুরে তুহিনকে পিটিয়ে মারা হলো, পাথর দিয়ে মারা হলো কদিন আগে, মুরাদনগরে এক হিন্দু রমণীকে দরজা ভেঙে ঘরে ঢুকে রেপ করা হলো, ধর্ষণ করা হলো। বড় ভোলায় স্বামীর সামনে, সেটা হিন্দু ফ্যামিলি না, স্বামীর সামনে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ করা হলো। এই পরিস্থিতি ডক্টর ইউনূস সাহেব কি কানে তালা দিয়ে রেখেছেন, নাকি উনি কার কথা শুনে? এবং উনি কি আসলে দেশ উনি চালায় না অন্য কেউ চালাচ্ছে? মানুষের মনে অনেক প্রশ্ন আছে। এখন অনেকেই বলে যে ইউনূস কি আসলে, আজ পর্যন্ত কিন্তু ইউনূস সাহেব সাংবাদিকদের মুখোমুখি হননি। কেন হননি? কিসের ভয়? উনি ভালো করেই জানেন এই মগের মুল্লুক, মবের মুল্লুক যাই বলা হোক না কেন, এখানে যা চলছে তা মগের মুল্লুকই বলা যেতে পারে, যা মধ্যযুগীয় অনেক বর্বরতাকে পর্যন্ত হার মানায়। তিনি দেশের সাংবাদিকদের সঙ্গে কথা বলেন না, তিনি উড়ে গিয়ে লন্ডন গিয়ে তারেক রহমানের সঙ্গে কথা বলেন। তিনি নির্বাচন দিবেন পরিষ্কার করে আজ পর্যন্ত বলেনি, এখন বলছে আদৌ নির্বাচন দিবে, সেটা ঠিক আছে, আমরা আশা রাখতে পারি। নির্বাচন কমিশনকে তিনি চিঠি দিয়েছেন, নির্বাচনের ডেট দেবে, তাফসিল ঘোষণা করবে ডিসেম্বরে, হইতে পারে, আশা থাকা ভালো। কিন্তু পারিপার্শ্বিক যে অবস্থা, সেই অবস্থা কিন্তু এখনো নির্বাচনের অনুকূলে বলা যাবে না। নির্বাচন যাদেরকে দিয়ে করাতে হবে সেই আইন শৃঙ্খলা বাহিনী, তারা কি রেডি? কতটুকু রেডি? তো বলছিলাম, ধর্মীয় সংখ্যালঘুদের এই অবর্ণনীয় অত্যাচার, বৈষম্য এবং তাদের প্রতি বিমাতাসুলভ আচরণে আজ পর্যন্ত সরকার মুখ খুলছে না। উপরন্তু তারা বলছে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির একেবারে জোয়ার বয়ে যাচ্ছে। বিদেশি সংস্থাগুলি যখন অভিযোগ তোলে, কদিন আগেই আমেরিকান হিউম্যান রাইটস থেকে, যেটি একেবারে স্টেট ডিপার্টমেন্ট থেকে প্রচারিত হয়েছে, সেখানে বলা হয়েছে 2000-এর উপর ঘটনা ঘটেছে বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর, তাদের ধর্মীয় উপাসনালয়ের উপর এবং তাদের জানমালের উপর। সেটা তো আমেরিকা করেছে। তা আপনারা যদি জাতিসংঘ কিছু বলল, জাতিসংঘ আমাদেরকে বলছে কত 1400 লোক শহীদ হয়েছে, সেটাই আমরা মেনে নিলাম, জাতিসংঘ সব মেনে নিলাম। তো আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে, সেটা আমরা মানবো না কেন এবং সেটার প্রতিকার হবে না কেন? আশ্চর্যের বিষয়, একটা বিপ্লব হলো দেশে, আমি বলি এটা তথাকথিত বিপ্লব। এটা এই বিপ্লবের পর যারা সুবিধাবাদী, এই সুবিধাবাদীর গোষ্ঠীর তো তৈরি হওয়ার কথা ছিল না। ছাত্ররা বিপ্লব করবে, রাষ্ট্রযন্ত্র তাদের হাতে যাবে না, রাষ্ট্রযন্ত্র পরিচালিত হবে দেশের রাজনৈতিক নেতৃত্ব অথবা সেনাবাহিনী অথবা সুশীল সমাজ তাদের। কিন্তু এই 25, 26, 27 বছরের ছেলেদেরকে রাষ্ট্রযন্ত্রের সঙ্গে সম্পৃক্ত করে ওদেরকে দিয়ে যে পরিমাণ দুর্নীতি করা হচ্ছে দেশে এখন, এতে করে যুব সমাজ, ছাত্র সমাজ তারা কোথায় যাবে? ওদেরকে কোথায় নিয়ে দাঁড় করানো হচ্ছে? আজকে ছাত্র সমাজ পড়াশোনার প্রতি অনীহা প্রকাশ করছে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে যেতে অনীহা প্রকাশ করছে। আজকাল অবলীলা ছাত্ররা বলছে যে আমরা রাজনীতিবিদ হব। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা দেখেন, আজকে ইসেতে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলির অবস্থা দেখেন। সে ঢাকা শহর শুধু না, আপনি আজকে তাকান জেলা শহরগুলিতে সর্বত্র একই অবস্থা। এই অবস্থা তৈরি কে করেছে? ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস যদি বলেন উনি করেননি, সেটা ঠিক নয়, তার যথেষ্ট প্রমাণ রয়েছে। ডক্টর ইউনূস ওদেরকে দিয়ে রাজনৈতিক দল করিয়েছেন, কারণ তখন রাজনীতি করার খায়েশটা ওনার বহুত আগের থেকে। 1/11-এও তিনি রাজনীতি করার চেষ্টা করেছিলেন, পারেননি। যাই হোক প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে সরকারের কাছে জনগণ তার নিরাপত্তা চায়। সেই জনগণের ধর্মীয় পরিচয় যাই হোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী যাই হোক, তাদের নিরাপত্তার দায়িত্ব সরকার। এই কদিন আগেই রাজশাহীতে সাঁওতাল পরিবারগুলির উপর কি পরিমাণ অত্যাচার করা হলো, ওদের বাড়িঘর ভেঙে ফেলা হলো, ওই তো এক সপ্তাহ আগের ঘটনা। এরকম প্রতি সপ্তাহে একইভাবে বিভিন্ন জেলায় ধর্মীয় সংখ্যালঘুদের উপর নেমে আসছে বিপর্যয়। ধর্মীয় সংখ্যালঘুদেরকে চাকুরি থেকে বাদ দেওয়া হচ্ছে, শিক্ষকদের অপমানিত করা হচ্ছে, শিক্ষকদের বদলি করা হচ্ছে, বাধ্যতামূলক অবসরে নেওয়া হচ্ছে। কিসের আলামত? আর আপনি বলবেন ধর্মীয় সংখ্যালঘুরা ভালো আছে, আপনি বলবেন সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, তারপরেও কি বলা যায়? ওইটা যদি বলেন, এটা আপনার দুঃসাহস। এই দুঃসাহস আপনি কতদিন দেখাবেন? একদিন তো দেয়ালে পিঠ ঠেকে যাবে। এই চিন্ময় প্রভু একটি নিরপরাধ একজন সাধু, একটা সন্ন্যাসী, তাকে জেলে পুরে রাখা হয়েছে। কি কারণে? আমি এটা সবসময় বলি, ওকে জেলে পুরিয়ে রাখার উদ্দেশ্য একটাই, হিন্দুদেরকে মেসেজ দেয়া যে দেখো আর রাস্তায় নেমো না, রাস্তায় নামলে পরে ওই চিন্ময় প্রভুর অবস্থা হবে। তাই কি? কিন্তু এভাবে কি আন্দোলন দমন করা যায়? 71-এ পাকিস্তানিরা কি সেই আন্দোলন দমন করতে পেরেছিল? আমরা তো মুক্তিযুদ্ধ করেছি, দেশ স্বাধীন হয়েছে, এভাবে আন্দোলন ঠেকানো যায় না। হিন্দুরা চিন্ময় প্রভুর নেতৃত্বে রাস্তায় নেমেছিল, হাজার হাজার লক্ষ লক্ষ লোক। সাময়িক চিন্ময় প্রভুকে জেলে নিয়ে সেই আন্দোলন দমন করা গেছে, কিন্তু ফাইনাল আন্দোলন কি দমন করতে পারবেন? কেউ পেরেছে? কোনো শাসক গোষ্ঠী পেরেছে? কোনো ফ্যাসিস্ট পেরেছে? ব্রিটিশরা পেরেছিল ভারতবর্ষে, 47-এ বিদায় নিতে হয়েছিল। পাকিস্তানরা পেরেছিল? হানাদার বাহিনী বাংলাদেশে, তাদের 24 বছরের মাথায় তাদেরকে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানকে ভুলে যেতে হয়েছিল। পূর্ব পাকিস্তান বাংলাদেশের রূপ নেয়। তো শাসক গোষ্ঠী যতই চেষ্টা করুক, কোনো আন্দোলন কখনোই এভাবে দমন করা যায় না। শেখ হাসিনা 16 বছর শাসনে নির্বাচনকে গলা টিপে হত্যা করা, মানুষকে গলায় চেপে ধরা, কথা না বলতে সুযোগ দেওয়া, যার পরিণতি শেখ হাসিনা পেয়েছে। জনগণ সেটা জানে। শেখ হাসিনা বাংলাদেশের 54 বছরের ইতিহাসে অভূতপূর্ব যে উন্নয়ন, যেটা ভিজিবল, আমরা দেখতে পারি, আমাদের চোখের সামনে ভাসে, তারপরেও কি জনগণ তাকে ক্ষমা করেছে? করেনি। আন্দোলন হয়েছে, মাত্র 36 দিনের আন্দোলনে শেখ হাসিনার বিশাল সাম্রাজ্য, শক্তিশালী সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে চুরমার হয়ে যায়। কেন? আন্দোলনের মুখে। সেটা জনগণের শক্তি। এই জনগণের শক্তি যখন রুখে দাঁড়ায়, তখন অন্য কোনো শক্তি তাকে প্রতিহত করতে পারেনি। তা আজকে হিন্দুদেরকে এইভাবে দমন করে রাখার যে প্রক্রিয়া, যে চিন্ময় প্রভুকে জেলে নিলে আন্দোলন শেষ হয়ে যাবে, হিন্দুরা আর রাস্তায় নামবে না, এটা ভাবার কোনো কারণ নেই। নেতাকে মেরে ফেলা যেতে পারে, নেতার পর নেতা তৈরি হয় এবং মানুষ তার গণতান্ত্রিক অধিকারের জন্য রাস্তায় নামলে মানুষ জয়ী হয়। এটাই নিয়ম। এটা বাঙালি জাতি একেবারে হাজার হাজার দৃষ্টান্ত রেখেছে ইতিহাসে। আমরা ভাষার জন্য আন্দোলন করেছি, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, স্বাধীনতার জন্য আন্দোলন করেছি, মানুষের মুক্তির জন্য আমরা আন্দোলন করেছি। প্রতিটি আন্দোলনে বাঙালি জাতি জয়ী হয়েছে। বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু দেশ স্বাধীন হয়নি? হয়েছে। বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা নিয়ে গিয়েছিল, অন্যান্য নেতারা তো বেঁচে ছিল, তারা মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে। সেনাবাহিনী থেকে দুঃসাহসিক জিয়াউর রহমান বেরিয়ে এসেছিল, ঘোষণা করেছিল স্বাধীনতার চট্টগ্রাম থেকে। মানুষ উজ্জীবিত হয়েছিল, মানুষ অনুপ্রাণিত হয়েছিল, মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। অস্বীকার করার কোনো উপায় নেই। এরশাদ অনেক চেষ্টা করেছে স্বৈরাচারী পদ্ধতিতে ক্ষমতায় থাকার, শেষ পর্যন্ত 9 বছরের মাথায় হলেও সেই আওয়ামী লীগ, বিএনপি যৌথভাবে জামাত সহ সমস্ত রাজনৈতিক দলগুলির যৌথ আন্দোলনে এরশাদের গড়টিও ভেঙে গিয়েছিল। এই ইতিহাস তো আমাদের অজানা নয়। ছাত্র সমাজ সেদিনও আন্দোলন করে, 90-এর আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা ছিল অনন্য ও অসাধারণ।
এবং সেই আন্দোলনে ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকায় এরশাদকে রাস্তায় নেমে পদত্যাগ করতে হয়েছিল। প্রিয় দর্শক, বলছিলাম যে কোনো আন্দোলনেই কখনো দমন করা যায় না। আর আমাদের ইতিহাস কি? আমাদের সেই আবহমান বাংলায় যুগ যুগ ধরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসঙ্গে বসবাস করে আসছি। আমাদের কাছে চিরদিনই হিন্দু মুসলিম একটি বৃন্তে দুটো ফুল। বাংলাদেশে আমি যতটুকু জানি, আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশেই আমার জন্ম, বাংলাদেশেই হোক আমার মৃত্যু। সেই বাংলাদেশে হিন্দু মুসলিমদের অভূতপূর্ব সম্পর্ক, যা অনুকরণীয় দৃষ্টান্ত হইতে পারে, কিন্তু দুঃখজনকভাবে 90-এর পর থেকে সাম্প্রদায়িকতার বীজ এমনভাবে ছড়ানো হয়েছে এবং সেটা প্রতিটি রাষ্ট্রযন্ত্রের, প্রতিটি রাজনৈতিক দলের নেতৃত্বে সংগঠিত হয়েছে। বাঙালি মুসলমানরা কখনোই সাম্প্রদায়িক ছিল না, ক্ষুদ্র একটি অংশ ব্যতীত। এখনো যদি গ্রামের কৃষক, কলকারখানার শ্রমিক, সাধারণ মানুষ, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আপনি সাম্প্রদায়িকতা খুঁজে পাবেন না। সাম্প্রদায়িকতা কোথায় খুঁজে পাবেন? রাষ্ট্রযন্ত্রে। যারা রাজনীতি করে, রাজনীতিবিদদের কারণেই সাম্প্রদায়িকতা উস্কে দেওয়া হয় এবং সেই সাম্প্রদায়িকতার লেলিহান আগুনে জ্বলে পুড়ে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ছারখার হয়ে যায়। আমরা গত 54 বছর অন্তত তাই দেখেছি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। শুভরাত্রি।